আপনি কি কখনো ভেবে দেখেছেন মেয়েরা কোন জিনিসে সত্যিই আনন্দ পায়? শুধু উপহার বা বাহ্যিক জিনিস নয়, বরং এমন কিছু আছে যা তাদের মনকে স্পর্শ করে, হৃদয়কে উজ্জ্বল করে এবং দিনটিকে মনে রাখার মতো করে তোলে। আজ আমরা আলোচনা করব 10টি এমন বিষয় নিয়ে যা মেয়েদের জীবনে আনন্দের এক নতুন মাত্রা যোগ করে। কিন্তু সতর্ক থাকবেন, এই ভিডিওটি পুরোপুরি সাধারণ নয়। এখানে আছে কিছু রসাল, চটকদার এবং সমাজবিরোধী টিপস যা হয়তো আপনার ধারণার বাইরে যাবে। কিছু বিষয় শুনে আপনি হেসে ফেলতে পারেন, আবার কিছুতে ভাবতে বাধ্য হবেন। এই ভিডিও দেখার পরে আপনি বুঝবেন কেন মেয়েরা ছোট ছোট প্রশংসা, মনোযোগ বা নিজের পছন্দের কিছু জিনিসে এতটা আনন্দ খুঁজে পায়। আমরা দেখব কিভাবে আত্মবিশ্বাস, স্বাধীনতা, মনোযোগ, রসিকতা এবং সৃজনশীলতা তাদের জীবনকে রঙিন করে তোলে। তাই ভিডিওটা শুরু করার আগে লাইক চেপে দিন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আনন্দের গোপন রহস্যগুলো মিস না হয়। এবার চলুন দেখে নেওয়া যাক সেই 10টি বিষয় যা মেয়েদের জীবনে এনে দেয় নিখুঁত আনন্দ। 1. নারীর আনন্দ বনাম সমাজের লজ্জা। সমাজের চোখে লজ্জা, নিজের চোখে স্বাধীনতা, এই দ্বন্দ্বে কেটে যায় বহু নারীর জীবন। নারীর আনন্দকে সমাজ বরাবরই লজ্জার পোশাকে ঢেকে রেখেছে। শৈশব থেকে শেখানো হয়, ভদ্র মেয়েরা ইচ্ছা প্রকাশ করে না বা নারীর সুখ ত্যাগে, চাহিদায় নয়। কিন্তু আনন্দ কি কেবল পুরুষের জন্মগত অধিকার? নারীও তো মানুষ, যার দেহ, মন, অনুভূতি ও কল্পনা আছে। সমাজের চোখে নারীর হাসি, পোশাক বা ভালো লাগা সবই নিয়ন্ত্রণযোগ্য। অথচ তার শরীরের প্রতিটি কোষ আনন্দ চেনে, প্রেম চেনে, ছোঁয়ার মানে বোঝে। নিজের আনন্দকে চিনতে পারা নারীর আত্মমুক্তির শুরু। সেই আনন্দ মানে শুধু যৌনতা নয়, এটি একটি আত্মবিশ্বাস, নিজের শরীরকে নিজের করে দেখা। আজকের নারীরা সেই স্বাধিকার পুনরুদ্ধার করছে, নিজেকে নিয়ে, নিজের শরীর ও সুখ নিয়ে নির্ভীকভাবে কথা বলছে। সমাজ অস্বস্তি বোধ করছে, কারণ নারীর আনন্দের স্বীকৃতি মানেই তার স্বাধীনতার স্বীকৃতি।
2. পুরুষের আনন্দ মানেই শক্তি, নারীর আনন্দ মানেই অপরাধ। সভ্যতার ইতিহাস জুড়ে পুরুষের ইচ্ছাকে প্রাকৃতিক আর নারীর ইচ্ছাকে অশোভন বলা হয়েছে। পুরুষ যদি কামনা করে তা সাহস, নারী যদি করে তা লজ্জা। পুরুষের আনন্দকে শক্তির প্রতীক বলা হয় আর নারীর আনন্দকে চুপ করিয়ে দেওয়া হয়। এই দ্বিমুখী সমাজ আসলে নারীর ওপর নিয়ন্ত্রণ বজায় রাখার অস্ত্র তৈরি করেছে। নারীর আনন্দ মানেই ক্ষমতার পুনর্বন্টন, কারণ আনন্দ মানেই স্বাধীনতা, নিজের শরীর ও অনুভূতির ওপর অধিকার। যে নারী নিজের সুখের দাবি তোলে, সে আর কেবল অন্যের জন্য বাঁচা মানুষ নয়, সে নিজের জন্য বাঁচে। সমাজ সেই সাহস দেখে ভয় পায়, কারণ তখন পুরুষতন্ত্রের ভিত্তি কেঁপে ওঠে।
প্রশ্নটা তাই সরল কিন্তু তীক্ষ্ণ। কেন একজনের আনন্দ শক্তি আর অন্যজনের আনন্দ অপরাধ হবে? হয়তো উত্তরটা সমাজের বিবেকে লুকানো, যে এখনও সমতার সংজ্ঞা ঠিকভাবে বুঝতে শেখেনি। ৩। আনন্দ বনাম কর্তৃত্ব, সম্পর্কের ভেতর লুকিয়ে থাকা ক্ষমতার খেলা। প্রেম বা সম্পর্ক অনেক সময় কোমল আবরণের নিচে এক সূক্ষ্ম ক্ষমতার লড়াই হয়ে ওঠে। কে বেশি ভালোবাসবে, কে বেশি দেবে আর কে নিয়ন্ত্রণে রাখবে, এই প্রতিযোগিতা সম্পর্কের স্বচ্ছতাকে নষ্ট করে। সেখানে আনন্দ হারিয়ে যায়, বাকি থাকে কেবল কর্তৃত্ব। অনেক সময় দেখা যায় একজনের সুখ মানে অন্যজনের ত্যাগ, অথচ ভালোবাসা তখনই টেকে যখন দুজনই সমানভাবে শোনে, বোঝে, অনুভব করে। আনন্দ কোনো দান নয়, পারস্পরিক আদান প্রদান। সম্পর্কের ভেতর যত বেশি স্বাধীনতা, তত বেশি আনন্দের জায়গা তৈরি হয়। কিন্তু সমাজ আমাদের শেখায় পুরুষ নেতৃত্ব দেবে, নারী অনুসরণ করবে। এই ধারণা ভেঙে ফেলার সময় এসেছে। সত্যিকারের সম্পর্ক তখনই পরিপূর্ণ যখন সেখানে কর্তৃত্ব নয়, পারস্পরিক আনন্দ ও শ্রদ্ধা রাজত্ব করে। কারণ ভালোবাসা মানে কারো ওপরে থাকা নয়, পাশে থাকা।
৪। যখন নারীরা নিজেদের আনন্দের ভাষা তৈরি করে। দীর্ঘদিন ধরে নারীর আনন্দের কাহিনী অন্যের মুখে লেখা হয়েছে, পুরুষ লেখকের কলমে, পুরুষ পরিচালকের দৃষ্টিতে, বিজ্ঞাপনের কৃত্রিম হাসিতে। কিন্তু এখন নারীরা নিজেদের আনন্দের ভাষা তৈরি করছে। এই ভাষা কোনো কামনার প্রদর্শনী নয়, বরং আত্মস্বীকৃতির প্রতিধ্বনি। নারী যখন বলে, আমারও সুখ লাগে, তখন সে নিজের শরীরের প্রতি শ্রদ্ধা জানায়। সে আর লজ্জার শৃঙ্খলে বাঁধা নয়, বরং বোঝে তার দেহ অপরাধ নয়, একটি সম্পূর্ণ জীবনের অভিজ্ঞতা। এই ভাষা কবিতায়, গানে, শিল্পে কিংবা নীরব আত্মসংলাপে প্রকাশ পায়। সমাজ প্রথমে এই ভাষাকে ভয় পায়, কারণ এটি পুরুষতন্ত্রের নিয়ন্ত্রণ ভাঙে। কিন্তু এই ভয়ই বদলের ইঙ্গিত দেয়। নারীরা আজ নিজেদের আনন্দের কণ্ঠস্বর খুঁজে পেয়েছে। এটাই মুক্তির শুরু। লজ্জার জায়গা এখন গৌরবে বদলে গেছে, কারণ আনন্দ মানেই এখন তার নিজস্ব স্বাধীনতা। ৫। শরীর মানেই পাপ কেন? নারীর দেহ নিয়ে সামাজিক ভীতি। নারীর শরীর নিয়ে সমাজের ভয় আসলে তার শক্তি নিয়েই। যতক্ষণ শরীর লুকানো থাকে, ততক্ষণ সমাজ নিশ্চিন্ত। কিন্তু একবার সে নিজের দেহকে চিনে ফেললেই ভয় শুরু হয়। নারীর শরীরকে পাপের প্রতীক বানানো হয়েছে, যাতে সে নিজের আকাঙ্ক্ষাকে দমন করে। পোশাক, আচরণ, ভাষা সব কিছুতেই নিয়মের বেড়া।
অথচ শরীর মানেই জীবন, রক্ত, শ্বাস, অনুভূতি। শরীর মানে নিজের সত্তার কেন্দ্র। এই শরীর যখন নিজের আনন্দকে চিনে নেয়, তখন সমাজের প্রচলিত ধারণা কেঁপে ওঠে। কারণ তখন নারী আর নিয়ন্ত্রিত নয়, সে নিজের নিয়ন্ত্রণে। শরীর তখন আর লজ্জার নয়, গৌরবের। এই স্বীকৃতি সমাজের পিতৃতান্ত্রিক কাঠামোর বিরুদ্ধে এক নীরব বিপ্লব। নারী যত বেশি নিজের শরীরকে ভালোবাসে, তত বেশি সে মুক্ত হয় ভয়, লজ্জা ও নিষেধের বাইরে।
৬। যে আনন্দ সমাজে ভয় জাগায়। নারীর হাসি, আত্মবিশ্বাস, নিজের প্রতি ভালোবাসা সবকিছুই সমাজে এক ধরনের ভয় তৈরি করে, কারণ এগুলো বোঝায় সে কারো অনুমতির অপেক্ষায় নেই। নারীর আনন্দ মানে তার স্বাধীনতা, আর স্বাধীন নারী মানে পুরনো নিয়মের ভাঙন। তাই সমাজ আনন্দকে অশ্লীলতা বলে দাগায়, যাতে নারী নিজেই নিজেকে সেন্সর করে ফেলে। কিন্তু দমন করা আনন্দ কখনো নষ্ট হয় না, বরং ভেতরে জমে আগুন হয়। আজকের নারী সেই আগুনকে শব্দে, শিল্পে, জীবনে প্রকাশ করছে। আনন্দের এই ভাষা ভয় জাগায়, কারণ এতে সত্য লুকানো নেই, এতে সাহস আছে, নিজের চাহিদার শিকারের শক্তি আছে। সমাজ যত ভয় পায়, নারী তত দৃঢ় হয়, কারণ ভয় মানেই পরিবর্তনের শুরু, আর নারীর আনন্দ এখন সেই পরিবর্তনের নাম। ৭। যখন ভালোবাসা হয়ে ওঠে সমতার আন্দোলন। ভালোবাসা শুধু আবেগ নয়, এটি এক রাজনৈতিক শক্তিও। যেখানেই নারী আর পুরুষ সমানভাবে ভালোবাসার অধিকার চায়, সেখানেই সমাজের কাঠামো নড়ে ওঠে। কারণ সমান সম্পর্ক মানে ক্ষমতার ভারসাম্য, যা পুরুষতন্ত্র সহ্য করতে চায় না। নারীর আনন্দ ও ইচ্ছা যখন ভালোবাসার কেন্দ্রে আসে, তখন সম্পর্ক আর কর্তৃত্ব নয়, অংশীদারিত্বে গড়ে ওঠে। নারী তখন কারো ছায়া নয়, বরং পূর্ণ মানুষ। সমান আনন্দের সম্পর্ক সমাজের ন্যায্যতা ও সংস্কৃতি আনে। ভালোবাসা তখন কেবল রোম্যান্স নয়, এক ধরনের প্রতিরোধ, যা বলে, তোমার সুখের মতোই আমার সুখ মূল্যবান। এই ধারণা যত ছড়াবে, সমাজ তত মানবিক হবে।
৮। আনন্দের অধিকার ও মানবাধিকার। খাদ্য, শিক্ষা, নিরাপত্তার মতোই আনন্দ মানুষের মৌলিক অধিকার। কিন্তু ইতিহাস জুড়ে নারীর আনন্দকে বিলাসিতা হিসাবে দেখা হয়েছে, প্রয়োজন হিসাবে নয়। নারীর সুখ যেন শুধু অন্যের সুখে নিহিত, এমন ধারণা তাকে নিজের আনন্দ থেকে দূরে সরিয়ে দিয়েছে। অথচ আনন্দ মানে মানসিক সুস্থতা, আত্মসম্মান, আত্মপরিচয়। যে নারী নিজের সুখকে গুরুত্ব দেয়, সে আর অন্যের অনুমতি নিয়ে বাঁচে না। আনন্দ চাওয়া মানে আত্মসম্মান চাওয়া। তাই নারীর আনন্দ কোনো ব্যক্তিগত বিলাস নয়, এটি তার মানবাধিকারের দাবি। এই স্বীকৃতি সমাজের দৃষ্টিভঙ্গি বদলে দেয়, কারণ তখন নারীকে কেবল মা, স্ত্রী বা কন্যা নয়, একজন পূর্ণ মানুষ হিসাবে দেখা হয়।
৯। লজ্জা থেকে গর্বে আনন্দের নতুন ভাষা। লজ্জা নারীর ওপর আরোপিত সবচেয়ে প্রাচীন শেকল। শৈশব থেকেই শেখানো হয়, নিজের শরীর লুকাও, ইচ্ছা লুকাও, আনন্দ লুকাও। কিন্তু আজ নারীরা সেই লজ্জাকে প্রশ্ন করছে। তারা বলছে, লজ্জা কেন? শরীর তো প্রকৃতি দিয়েছে। আনন্দকে গোপন রাখা মানে নিজের অস্তিত্বকে অস্বীকার করা। তাই এখন নারীরা লজ্জার জায়গায় গর্ব বসাচ্ছে, নিজের ইচ্ছে, নিজের সুখ, নিজের শরীর নিয়ে কথা বলছে। এই সাহস সমাজে এক নতুন নৈতিকতা তৈরি করছে, যেখানে আনন্দ আর অপরাধ নয়, মানবিকতার প্রকাশ। লজ্জা থেকে গর্বের যাত্রায় নারীর আত্মমুক্তির সবচেয়ে বড় পদক্ষেপ।
১০। যখন আনন্দে হয়ে ওঠে বিপ্লব। নারীর আনন্দ কোনো ব্যক্তিগত ঘটনা নয়, এটি রাজনৈতিকও। যখন নারী নিজের সুখকে স্বীকার করে, তখন সে পুরুষতন্ত্রের মূল ধারণাকেই চ্যালেঞ্জ করে যে নারী কেবল অন্যের জন্য বাঁচবে। আনন্দ তখন প্রতিরোধের অস্ত্র। সে শেখায়, নিজেকে ভালোবাসা মানে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। সমাজ হয়তো এখনও অস্বস্তি বোধ করে, কিন্তু প্রতিটি নারী যখন নিজের আনন্দের অধিকার স্বীকার করে নেয়, তখন একটি নতুন পৃথিবীর জন্ম হয়, যেখানে ভালো লাগা মানে স্বাধীনতা, আর স্বাধীনতা মানে বিপ্লব। এই বিপ্লব রক্তের নয়, আত্মবিশ্বাসের, ভালোবাসার এবং নিজের আনন্দকে নিজের অধিকার হিসাবে স্বীকার করার। নারীর আনন্দ কোনো বিলাসিতা নয়, এটা তার মানবিক অধিকার। সমাজ যতই চুপ করাতে চায়, আনন্দের ভাষা ততই জোরে বাজে, কারণ আনন্দ মানে শুধু সুখ নয়, এটা স্বাধীনতার শ্বাস। আজ আমরা যদি নারীর হাসিকে, তার আত্মবিশ্বাসকে, তার নিজের ইচ্ছাকে সম্মান করতে না পারি, তাহলে সভ্যতার মানচিত্র এখনও অসম্পূর্ণই থেকে যাবে। আপনি যদি বিশ্বাস করেন যে নারীকে নিজের আনন্দ, নিজের শরীর, নিজের জীবন নিয়ে মুক্তভাবে বাঁচার অধিকার আছে, তাহলে এই কথাগুলো থেমে যেন না আপনার স্ক্রিনে। এই ভিডিওটা শেয়ার করুন, কথা ছড়ান, কমেন্টে লিখুন আপনার কাছে নারীর স্বাধীনতা মানে কি। আর নতুন ভাবনা পেতে সাবস্ক্রাইব করুন, কারণ বদল শুরু হয় সচেতনতা থেকে।